আমি মামাকে
তোমরা এখানে কি করতেছ?
আমরা আড্ডা দিচ্ছি।
আর ইনি কে?
সাইফানে কি করে দেখো না?
এই শোনো, তুমি আমার কথা শোনো, তুমি আমার দি পাত্তাই দিতেছো না।
কও।
বাসায় মেহমান আসলে কি তুমি আমার ভুলা যাও এমনি?
অবশ্যই
মানে আমারে নিয়ে তোমার কি কোনো ইয়া নাই?
না, আজকাল তুমি ডিলেট
আজকের লেগা ডিলেট কেন, একবারের লেগা ডিলেট দিয়ে দাও।
যাও গা।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এখন মানে ইনারা কারা? আমি তো ইনাদেরকে চিনতেছি না। এ কি তোমার বাপের বাড়ির লোকজন নাকি?
খালি মেহমান আসলে খালি বাপের বাড়ির লোকজন। হ্যাঁ
তুমি তো কয়দিন পর পর বাপের বাড়ির লোকজন নিয়ে আয় বাসার মধ্যে।
আনমু না।
আচ্ছা, এখন আমার সাথে পরিচয় করায় দাও।
তুমি চিনো না?
না, আমি কিভাবে চিনবো?
বাপুরে চিনো না?
না, চিনা চিনা মনে হইতেছে আপু, একটু ভালো করে দেখি তো।
তুমি ডং করতেছ।
না, চিনা চিনা মনে হইতেছে।
চিনা চিনা তবু আছে না।
আমরা সাইফানকে চিনি, আমরা সাইফানকে চিনি।
জি, সাইফানকে চিনেন?
হ্যাঁ, এটা সেলিব্রিটি।
এই যে এখানে আরেকটা আছে সাইফান।
এই যে এখানে সাইফানের মতো আরেকজন কিউট একটা বাবু আছে, দেখতে প্রায় সাইফানের মতোই।
এটাও সাইফান। সবাই কমেন্ট করবেন, এক লাগেনি দুইটারে।
ও আচ্ছা,
আচ্ছা, এখন আপনাদেরকে আমি হচ্ছে ইনাদের পরিচয়টা দিই বিশেষ করে। তো ইনি হচ্ছে কাকুলি আপু। তো এতক্ষণ হচ্ছে গিয়ে আপুর সাথে মজা করলাম, আপুকে হচ্ছে গিয়ে আমিও চিনি, সুমাইও চিনে। তো আমরা একটা ইনভাইটেশনে গেছিলাম, ওইখান থেকে আপুর সাথে পরিচয়। তো মেইন বিষয় হচ্ছে যে আপু হচ্ছে, আপুর একটা পেজ আছে কাকুলি বিজনেস শপ। তো উনি হচ্ছে স্কিন কেয়ারের যত প্রোডাক্ট আছে উনি সেল করেন। তো ওনার প্রোডাক্টগুলো আমরা পার্সোনালি নিজেরাও ইউজ করি, তো প্রোডাক্টগুলো অনেক ভালো। আর মেইন বিষয় হচ্ছে উনি হচ্ছে কাকুলি আপুর হাজব্যান্ড, আর এই হচ্ছে কাকুলি আপুর কি ছেলে না ছেলে
ভাই মানে আমাদের বড় ভাই।
হ্যাঁ, আমাদের রাজপুত্র, এই যে এই যে আমাদের
ছেলে সাইফ। এই সাইফান একজন খেলার বন্ধু পেয়ে গেছে আজকে। আর ইনাকে তো পরিচয় করে দিলেন না ভাই, আপনার পরিচয় দেন, আপনি নিজে বলেন।
তার বন্ধু।
কাকলির বড় ভাই।
এ হচ্ছে কাকুলির বড় ভাই। তা আশা করি বুঝতেই পারছেন। তো
সবার বড় ভাই।
হ্যাঁ, জাতির বড় ভাই।
ওনারা আমাদেরকে এতই ভালোবাসে যে ভালোবাসার মানুষদেরকে মানে ধরে রাখা যায় না। এত দূর থেকে চলে আসছে আমাদের সাথে দেখা করার জন্য। আপুর বাসাটা হচ্ছে মেইনলি ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ।
হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জে।
মানে কতটা ভালোবাসলে আপনারা বুঝতেই পারতেছেন, কতটা ভালোবাসলে আমাদের সাথে দেখা করার জন্য, কিছু সময় কাটানোর জন্য এত দূর থেকে চলে আসছে।
আমি বিশেষ করে আসছি সাইফানের জন্য, সাইফানের জন্য আসছি।
তোমারে ভালোবাসা আসে নাই, সাইফানের জন্য আসে।
আচ্ছা, ও এভাবে এমন করতেছে কেন, এত কান্নাকাটি করতেছে কেন?
ওর ঘুম আসছে।
মেহমানদের সাইডেও যেতে পারতেছে না, ঘুমাইতেও পারতেছে না, এই দুঃখে কান্দতেছে, কি করবো বুঝতেছে না।
কাকুলি আপুর ব্যাপারে কি বলবো, মানে কাকুলি আপু মনের দিক দিয়ে অনেক ভালো একটা মানুষ, উনি অনেক মিশুক। মানে আমাদের সাথে আসা, মানে ওইখানে আমরা যখন প্রথম ইনভাইটেশনে পরিচয় হয়, তো ওনার সাথে জাস্ট কিছু সময়ের মধ্যেই উনি আমাদের সাথে মানে এমনভাবে মিশে গেছে যে মানে আপন আপন মনে হয়েছে আমাদের কাছে। তো আজকে আবার উনি চলে আসছে আমাদের বাসায়। ইনশাল্লাহ আপু আমাদেরকে দাওয়াত দিবেন না, আপনাদের বাসায় যাব
আমি তো বলতেছি এখনই নিয়ে যাবো আপনাদের আমার সাথে।
এখনই।
হ্যাঁ, আমি সাইফানকে নিয়ে যাই, তাহলে চলে যাবেন আপনারা পিছনে পিছনে।
না, এখন তো যাওয়া সম্ভব না, না এখন যাওয়া সম্ভব না, তবে ইনশাল্লাহ আপুদের বাসায় যাব আমরা।
কিন্তু আমার দাওয়াত রইলো, যেতে হবে
হ্যাঁ অবশ্যই যাব, যখন সাইফান একটু বড় হোক আরেকটু, মানে যখন একটু একটু হাঁটতে পারবে তখন যে ট্যুর দিয়ে আসবো আপনাদের নিয়ে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই যে ওর নাম কি?
মাহির, মুনতাসির মাহির।
মাহির।
ওর নাম হচ্ছে মাহির। সবাই ওর জন্য আর সাইফানের জন্য দোয়া করবেন। আর অবশ্যই দুইজনকে দেখার সাথে সাথে কিন্তু আপনারা কমেন্টে মাশাআল্লাহ বলবেন।
মাশাআল্লাহ বলবেন।
টাটা।